অর্ণা, বলছি তোমার মা বাবা আছে, তোমরা নিশ্চয়ই এখন কথা বলবে। আমরা জাস্ট তোমার জন্য এই খাবারটা দিতে এসেছি।
এই খবরদার, ওকে কোনো খাবার দেওয়ার দরকার নেই। আমাদের মেয়েকে আমরা খাওয়াতে পারি, ওর জন্য খাবার আনা হয়েছে। আর কয়েকদিন বাদেই ও এখান থেকে চলে যাবে, সুতরাং এই সমস্ত আদিক্ষেতার আর কোনো দরকার নেই।
এতদিন তো যায়নি, এতদিন তো আমরাই আপনার মেয়ের জন্য আদিক্ষেতা করেছি, আর এতদিন ধরে যখন আদিক্ষেতা করে গেছি তখন আদিক্ষেতা করাটা আমাদের স্বভাব হয়ে গেছে। এখন আপনি বললেই একদিনের নোটিশে তো সেই স্বভাবটা চেঞ্জ করতে পারবো না। তবে হ্যাঁ, আপনাকে প্রমিস করছি, অর্ণা যেদিন এখান থেকে ছেড়ে আপনাদের বাড়িতে গিয়ে থাকবে সেদিনকে আপনাদের বাড়িতে বিরক্ত করতে যাব না, যতক্ষণ না অর্ণা আমাকে ফোন না করবে। কিন্তু এখনই আদিক্ষেতাটা আমাদের করতে হবে, কারণ অর্ণা আমার বন্ধু হয়, আর আমি যখন জানতে পেরেছি আমার বন্ধু বিপদে আছে তখন ওর পাশে দাঁড়ানোটা আমার কর্তব্য। আপনি বলছেন বলে সেই কর্তব্য থেকে আমি সরতে পারবো না। Very sorry.
খুব পারবে। পুলিশ একবার তদন্তটা শুরু করুক, তখন দেখবে খুব পারছ।
আর পুলিশের রুলের গুঁতো খেলে কত লোক কত কি করতে পারে।
আপনি কিন্তু এবার আমাকে ইনসাল্ট করছেন। মানে আমি কেন পুলিশের রুলের গুঁতো খেতে যাব? না, সবাই কি মনে করছে? আপনারা কি আমাকে ইঙ্গিত করছেন যে সংকল্পের খুনের জন্য আমি দায়ী? আপনারা কি আমাকে খুনি মনে করছেন?
আরে আমার কি মনে হচ্ছে সেটা বাদ দাও, পুলিশের কি মনে হচ্ছে সেটাই হচ্ছে আসল কথা। দেখা যাক পুলিশ কি করে।
হ্যাঁ, আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই পুলিশ কি বলে। আচ্ছা অর্ণা, তুই আমায় ক্লিয়ারলি একটা কথা বল, তোর মনের ভেতর কি চলছে সেটা জানা আমার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তুই কি মনে করিস যে সংকল্পের খুনের জন্য আমি দায়ী? না, তোর বাড়ির লোকেরা তো সবাই আমার দিকে ইঙ্গিত করছে। তুই এক্স্যাক্টলি কি মনে করিস সেটা আমায় বল প্লিজ। তোর মতামতটা জানা আমার জন্য খুব দরকার।
আমার
আরে অর্ণা কি বলবে, ওর কথায় তো কিছু যায় আসে না, ও তো মানুষ চিনতে ভুলও করতে পারে। কথা বলবে পুলিশ, আর তদন্তের পর যদি কে খুনি সেটা জানা যায় তাহলে তার নাম নিয়ে টানাটানি পড়বে, হুম, সে যেই হোক না কেন। সেখানে অর্ণার বিশ্বাস অবিশ্বাস এসবে তো কিছু যায় আসে না।
চলে যা এখান থেকে, প্লিজ তোরা চলে যা। যতক্ষণ থাকবি ততক্ষণ অপমান করে যাবে। আর তোমাকে একটা কথা বলছি বাপি, সংকল্পকে কে খুন করেছে সেটা এখনো প্রমাণ হয়নি। শুধু তোমাদের অনুমানের ভিত্তিতে আমার প্রিয়জনকে তোমরা অপমান করতে পারো না।
আর আমার প্রিয়জনকে যদি কেউ অপমান করে তাদেরকে কিন্তু আমি স্পেয়ার করব না, সে আমার মা বাবাই হোক কিংবা পুলিশের কোনো বড় অফিসার। বিশ্বাসটা যার যার নিজে, আর আমার অবিশ্বাসের তালিকায় প্রত্যুষ পড়ে না। শুধু তোমাদের কথায় আমি প্রত্যুষকে অবিশ্বাস করতে পারবো না বাপি। আগে তদন্ত হবে, তাতে যা প্রমাণ হবে আমি সেটাই বিশ্বাস করব।
বেশ, তুমি তোমার জীবনের প্রথম ভুলটা স্বীকার করলে যে সংকল্পকে বুঝতে তোমার ভুল হয়েছিল। আরও একটা ভুলের দিকে আমি তোমাকে ইঙ্গিত করে দিচ্ছি, যাকে তুমি জীবনের সব থেকে বড় বিশ্বাস করছো, কয়েকদিনের মধ্যেই প্রমাণ হয়ে যাবে যে তার জন্যেই তোমার জীবনের সব থেকে বড় ক্ষতি হয়েছে।
এই টাকাটা তোর পাপাকে দিয়ে।
এত টাকা ক্যাশ?
কি করবো, এছাড়া তো আর উপায় নেই। মানে নইলে তো তোর পাপা বিশ্বাস করবে না না। তাই গাড়িটা তোরা দলের জন্য ব্যবহার করবি ঠিকই, কিন্তু তোদের দল তো গাড়িটা কিনছে না। তোর দল থেকে চেক দিবি বা কি করে, এছাড়া তো আর কোনো উপায় নেই।
হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু মা তুমি গাড়িটা কিনছো শুধু।
আবার ডিঙ্কা, কেন এসব আলোচনা করছিস? এসব কথা তো কালকে হয়ে গেছে, এটা নিয়ে আর কথা বলার দরকার নেই।
ও মা, বলছি দাদুভাই ডাকছে তোমাকে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি।
হুম।
বৌমা,
বাবা ডাকছিলেন আমায়?
হ্যাঁ, তোমরা কি কোনো কথা বলছিলে?
দাদু ভাই, মা কি করেছে জানো?
তোমার মা আবার কি করলো?
না আসলে পাপা আর গাড়িটাকে টানতে পারছে না। এখন তো পাপার একার টাকায় পুরো সংসারটা চলছে। আর আমার মনে হয় ট্রিটমেন্ট করাতে গিয়ে, চেক আপ করাতে গিয়ে পাপার কিছু টাকা লোন হয়েছে। সো এখন সিচুয়েশন খুব টাইট, সেই জন্য মা গাড়িটা কিনে নিয়েছে।
হ্যাঁ,
হুম।
তোমার মা গাড়িটা কিনে নিয়েছে?
না মানে বাবা, কাল যখন দেখলাম আপনার ছেলে গাড়িটা বিক্রি করতে যাচ্ছে, আমি ওকে বললাম যে ওই ডিঙ্কারা ওদের দলের জন্য একটা গাড়ি খুঁজছে, মানে ওরা তো বাইরে শোটো করতে যায়, ওদের একটা গাড়ি কেনার দরকার, সেটার জন্যেই।
হ্যাঁ,
সব থেকে বড় কথা হলো বাবা, আপনার ছেলে বাসে ট্রামে অফিস যাবে আর আমি একটা নতুন গাড়ি করে অফিস যাব, সেটা কি করে হয় বলুন তো? গত ছাব্বিশ বছরে তো সেটা আমি দেখিনি, বরং উল্টোটাই দেখেছি। আমার বাসে ট্রামে চলার অভ্যেস আছে, আপনার ছেলের তো সে অভ্যেস নেই। তাই
বুয়া রাজি হলো?
বাবা তো বুঝতেই পারেনি, ভেবেছে সত্যিই ছোটদা ভাইরা গাড়িটা কিনে নিয়েছে।
দেখো না দাদু ভাই, মা এখন এই টাকাটা নিচে দিয়ে আসতে বলছে।
সাধে কি তোমাকে আমার মা বলি? সাধে বলি না। তুমি শুধু আমার মা নও, আমার মেয়েও। তোমার মতো মেয়ে ভূ ভারতে খুঁজলে পাওয়া যাবে না। তোমাকে আমি বৌমা বলে ডাকি ঠিকই, কিন্তু বিশ্বাস করো তুমি আমার সত্যি মেয়ে হয়ে গেছো।
আমি জানি বাবা, এটাই তো আমার জীবনের সব থেকে বড় পাওয়া, চরম আশীর্বাদ। সে কোন ছোটবেলায় বাবাকে হারিয়েছি। বাবা চলে যাবার পরে আমার সবসময় মনে হতো আমার পৃথিবীটা বোধহয় থেমে গেছে, আমি আর কোনো দিন স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না। কিন্তু সময় সময় মানুষকে সব কিছু ভুলিয়ে দেয়। বাবা সত্যি বলছি, এ বাড়িতে বিয়ে হয়ে আসার পর যে ভালোবাসা, যে স্নেহ আপনি আমাকে দিয়েছেন না, তাতে আমি মনে করি আপনি আমার বাবা। আপনাকে সত্যি কিন্তু আমি আমার বাবার জায়গাটা দিয়েছি।
সেটাকে আমি বুঝতে পারিনি ভেবেছ? দেখো, না হলে এই বাড়িতে তুমি কত অপমান সহ্য করেছো, কত অসম্মান, কত অনাচার সহ্য করেছো, তবু তো এই বাড়ি ছেড়ে তুমি চলে যাওনি। সেটা তো আমার মুখের দিকে তাকিয়ে, এটাকে আমি বুঝতে পারি না।
আচ্ছা মা, আমি কি টাকাটা নিচে দিয়ে আসবো?
হ্যাঁ দিয়ায়। শোন, তোর পাপাকে বলবি যে এই ক্যাশ টাকাটা তোরা দল থেকে দিচ্ছিস, চেক দিতে পারছিস না কারণ তোদের দল অনেক জায়গায় শো করতে যায়, তারা তো ক্যাশে টাকা দেয়, তাই চেকে দেওয়া তোদের জন্য অসুবিধে, তাই ক্যাশে দিচ্ছিস, এটাই বলবি। হ্যাঁ, এর বাইরে একটাও কথা বলবি না কিন্তু।
আমি বুঝেছি মা, বাবাকে বলা যাবে না যে তুমি অফিস থেকে লোন নিয়ে গাড়িটা কিনছো, তাই তো?
কিন্তু কোম্পানির ওপর তো চাপ পড়ে যাবে, তাই না বৌমা?
না বাবা, আমরা অনেক অর্ডার পাচ্ছি, রোহিতদার অনেক বন্ধু বান্ধব বিদেশ থেকে আমাদের অর্ডার দিয়েছে, আর তাছাড়া রোহিতদা তখন ফিরে গেছেন, উনিও একটা বড় সড়ো অর্ডার আমাদের পাঠাবেন। এখন আমাকে প্রোডাকশনটা করে পাঠাতে হবে, এই যা। অসুবিধে খুব একটা হবে না, এটা তো আমি ব্যক্তিগত ধার নিয়েছি, তেমন হলে আমি আমার মাইনে থেকে কাটিয়ে নেব। আমি ঠিক কি রে দাঁড়িয়ে আছিস কেন, যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ও মা শোনো না, আমাদের না ফ্রেশার্স আছে জানো তো কলেজে, এই তো এই শনিবার দিন।
হ্যাঁ কবে?
প্রথম দিন কলেজে কেমন কাটলো সেসব তো বললেন না দিঠি দিদিভাই।
ওই তো সবাই নতুন, দু একজনের সাথে আলাপও হয়েছে আমার।
কিন্তু পুরোনো স্কুলটাকে খুব মিস করছি জানো দাদু ভাই, পুরোনো বন্ধুদেরও খুব মিস করছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার সেকশন থেকে আর কেউ মেডিকেলে চান্স পায়নি, অন্য একটা সেকশনের একটা মেয়ে পেয়েছে, কিন্তু তার সাথে অতটা আলাপ নেই আমার।
তার মানে এবার বুঝতে পারছি আমার নাতনি ডাক্তার হতে চলেছে।
বাবা, আপনি আমাকে ডাকছিলেন কেন বললেন না তো?
হ্যাঁ বৌমা, আমি বলছিলাম যে ওই আমার তো একটু চা টা লাগে, তুমি তো জানোই, একটু চা টা করে দিয়ে গেলে তোমার আবার বেরোনো দেরি হয়ে যাবে না তো?
না না না, আমার কিচ্ছু দেরি হবে না, আমি এক্ষুনি চা করে দিয়ে যাচ্ছি। আরে তুই যা না, টাকাটা দিয়ে আয়, কেন শুধু শুধু দাঁড়িয়ে আছিস, যা।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি।
ও বৌদি,
এই মিঠুদের গলা না?
বৌদি,
মিঠুদি, এই দেখো মিঠুদি।
বাবা, মিঠুদি এতদিন বাদে আমাদের মনে পড়লো।
বাবা ভালো আছো তো?
হ্যাঁ,
তোমার মেয়ের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কেমন হলো?
তোমাদের আশীর্বাদে স্টার পেয়ে পাশ করেছে গো।
এ তো খুব ভালো খবর।
হ্যাঁ, মেয়েটা বাড়িতে পড়াশোনা করছিল, আমি ওকে একা ছেড়ে কি করে বেরোই, তাই আর কদিন কাজে আসিনি গো। তারপরে ময়ের বাবার শরীরটাও খুব খারাপ করেছিল গো, তো এখন ঠিক আছে, তাই আমি চলে এসেছি।
ও ভালো করেছে।
হ্যাঁ ও বৌদি, নিচে একখানা বড় গাড়ি দেখলাম, ওই গাড়িটা বুঝি তোমার?
তোমাকে চড়াবো একদিন।
তুমি ওই গাড়িটা কিনেছো?
আরে আমি গাড়ি কিনবো, আমার এত ক্ষমতা কোথায়? ওটা ওই কোম্পানির গাড়ি, রোহিত দা কিনেছে আমাদের কোম্পানির জন্যে।
খুব ভালো হয়েছে বৌদি, খুব ভালো হয়েছে।
এই মেয়ে, আর কাজে কোনো কামাই টামাই হবে না তো?
ওই দেখো, তুমি আবার ওই একই কথা বলছো। আমি কি শখে কামাই করেছিলাম? কত দরকার ছিল সেই জন্য কাজে বেরোইনি, এখন আর কামাই করবো না। আর তোমার বিশ্বাস না হলে বৌদিকে জিজ্ঞেস করো, বৌদিকে জিজ্ঞেস করেই তবে আমি ছুটি করেছিলাম।
তাহলে সব ঝামেলা টামেলা মিটে গেছে। হ্যাঁ বাহ,
হ্যাঁ, সব ঝামেলা মিটে গেছে। ওই আমার মেয়েটা পাশ করে এখন এগারো ক্লাসে ভর্তি হয়েছে।
হুম,
এখন আমি যেরকম আগে আসতাম সেরকম আসবো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, বাহ।
ও বৌদি, শোনো শোনো, আমি যখন উপরে উঠছিলাম না, নিচের ঘরে না খুব ঢিসুম ঢাসুম হচ্ছিল।
কি টিসুম দাসুম হচ্ছিল মানে?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।